আচ্ছা, এই অঙ্কটা কী বলেছে যে একটি দ্রব্যের ক্রয়মূল্য 620 টাকা এবং এটি ধার্যমূল্যের থেকে 25% কম, দ্রব্যটি যদি 15% ছাড়ে বিক্রি করা হয় তবে শতকরা লাভ কত? ঠিক আছে, তাহলে এই ধরনের অঙ্ক দেখো সবচেয়ে শর্টকাট কীভাবে করা যায়, মানে ঠিকঠাক এরকম, ঠিক আছে, যখন এরকম থাকবে ধার্য মূল্য, ক্রয়মূল্য, বিক্রয় মূল্য, তাহলে যে মেথডটা আমরা করব সেটা দেখো। তাহলে 25% এখানে বলেছে, 25% আমরা আগে এই ভ্যালুগুলো করে লিখে নেবো, প্রথম ফার্স্ট কাজ এটা আমাদের। তাহলে 25% মানে কত হচ্ছে 25 3 25 4 100 মানে 1-4। আচ্ছা, 15% মানে কত? 15% মানে হচ্ছে 3/20। ঠিক আছে, এগুলো হলো। এরপরে আমরা লিখে নেব যে CP SP MP লিখলাম। আচ্ছা, এরপরে বলেছে অঙ্কটা কী দেখো, যে এটি দ্রব্যের ক্রয়মূল্য 620 টাকা এবং এটি ধার্য মূল্যের থেকে 25% কম। মানে কী বলছে, ক্রয় মূল্যটা ধার্য মূল্যের থেকে 25% কম, মানে যদি মার্ক প্রাইস মানে ধার্য মূল্য যদি 4 টাকা হয় তাহলে সেলিং প্রাইস হবে 4 - 1 3 টাকা। ঠিক আছে। সেকেন্ড কী বলেছে, দ্রব্যটি যদি 15% ছাড়ে বিক্রি করা হয় তবে শতকরা লাভ কত? তাহলে 15% ছাড় যদি ছাড় কার উপর হবে, অবশ্যই মার্ক প্রাইস মানে যেটা ধার্য মূল্য তার উপর ছাড় হয়। তাহলে ধার্য মূল্য যদি এখানে 20 টাকা হয় তাহলে বিক্রি হয় বলেছে, বিক্রি করা হয়, তার মানে এসপি মানে সেলিং প্রাইস হবে ওই 20 - 3। ঠিক আছে, এখান থেকে আসছে 20 - 3 মানে এখানে 17 হয়ে গেল। এরপরে কী করা হবে, আমাদের মার্ক প্রাইসটা তো সেম নেই, আমাদেরকে সেম করতে হবে। এখানে 20 আছে, তাহলে এটাকে আমরা যদি 5 দিয়ে গুণ করি তাহলে এটা 20 হচ্ছে, তাহলে এইখানেও 5 দিয়ে আমাদেরকে গুণ করতে হবে, তো 5 দিয়ে গুণ করলাম। ঠিক আছে, এরপরে আমাদের রেশিওটা কি আসছে দেখো, রেশিওটা আসছে কি, এরকম লম্বা লাইন টানবো, তাহলে এখানে 15 হলো, 15 is to এখানে হচ্ছে 17, আর এখানে is to আসছে 20। ঠিক আছে, তাহলে এখানে দেখো 15 টাকা আমাদের ক্রয় মূল্য, 17 টাকা বিক্রয় মূল্য, 20 টাকা হচ্ছে ধার্য মূল্য। ঠিক আছে, তাহলে আমাদের কি বলেছে শতকরা লাভ কত হবে, তো লাভ এখানে আছে ক্রয় মূল্য, এখানে বিক্রয় মূল্য, তাহলে লাভ দেখো না 2 হচ্ছে, 2 তোমার প্রফিট হচ্ছে 2, তাহলে কার উপর লাভ হয়, অবশ্যই ক্রয় মূল্যের উপর লাভ হয়, তাহলে 15 শতকরা লাভ ইন্টু 100, তাহলে 5 3 15, 5 দুগুণে 10, তো মানে কত হচ্ছে 40/3, মানে হচ্ছে 13.13%।
ঠিক আছে, আশা করি বোঝা গেল। এরকম মতো যত অঙ্ক থাকবে সব এইভাবে করার চেষ্টা করবে, তাহলে দেখবে হয়ে যাবে। ঠিক আছে।